আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমি আসলাম আপনাদের মাঝে একটা প্রশ্ন নিয়ে। প্রশ্নটা হলো এটা যে পায়ে হাত দিয়ে সালাম করা জায়েজ না না জায়েজ, এটা জানার জন্য। বাট আমি জানি না, যার কারণে আমি এখানে বলতেছি, কারণ এই ভিডিওগুলা অনেক হুজুরদের সামনেও পড়ে যারা বলতে পারে। তাই এটা নিয়ে মানে আমরা কয়েকজনে বসে কথা বলার সময় হঠাৎ একজনকে বলতেছি, পায়ে হাত দিয়ে সালাম করা কি জায়েজ আছে ইসলামের শরিয়া অনুযায়ী? উনি বলতেছে জায়েজ আছে। আমি বললাম এটা কিভাবে জায়েজ? কারণ সালাম অর্থ হলো শান্তির জন্য দোয়া করা। আমরা যে সালামটা দেই এটা হলো শান্তির জন্য, অপর ব্যক্তির জন্য দোয়া করতেছি, শান্তির জন্য দোয়া করতেছি। যেমন আল্লাহ তাআলা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু, এটার অর্থ হলো তোমার উপরে আল্লাহর রহমত এবং কি শান্তি এই হোক। যিনি সালাম লয় তিনিও ওই দোয়াটাই আমাকে করে, মানে একই দোয়া একে অপরকে করি। তো এখন পায়ে যদি হাত দিয়ে আমরা সালাম করি তাহলে কিভাবে এটা জায়েজ? পায়ে হাত দিয়ে আমরা কি বলবো? পায়ে হাত দিব, পায়ের তো হাতটা নিয়ে বুকে লাগাবো, এটাতে কি বলা আছে আর কোথা থেকে শান্তি? এটা বলার পরে উনি বলতেছে পায়ে হাত দিয়ে আমরা তাদের দোয়া নিই। দোয়া করে তো মানুষ মন থেকে, পা থেকে কি দোয়া করে? পায়ে হাত দিলে দোয়া হয় কিভাবে? বাট ওর সাথে কথা কাটাকাটি করি নাই। তো আমি অতটুকুই বলছি যে আমি কখনো কারো পায়ে হাত দিয়ে সালাম করি নাই, তাই জানি না। এখন ভাবতেছি, তো ও আমাকে বলছে এটা জায়েজ হলো কিভাবে, মানে পায়ে হাত দিয়ে সালাম করা জায়েজ কিভাবে, এটার জন্য বোঝানোর জন্য বলতেছে মায়ের পায়ের নিচে জান্নাত, এটা বিশ্বাস করস? আমি বলতেছি হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
তো এই মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, এটা কিন্তু মায়ের এইটা বোঝানোর জন্য, মূল্য বোঝানোর জন্য। যেমন আমরা আমাদের মা বাবাদেরকে মূল্যায়ন করি না, দাম দেই না, পাত্তা দেই না। এইটার মূল্যায়নটা বোঝানোর জন্য বলা হয়েছে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। তাহলে একজন স্বামীর কতটা মূল্য এটা অনেকে জানে না। বলা হয়েছে যদি আল্লাহ তাআলাকে সেজদা দেওয়া ছাড়া অন্য কাউকে, আল্লাহ তাআলাকে সেজদা দেওয়ার পরে যদি অন্য কাউকে সেজদা দেওয়া জায়েজ হতো, তাহলে আল্লাহ তাআলা বলতেন প্রত্যেক স্ত্রীকে তুমি তোমার স্বামীর পায়ে সেজদা করো। তার মানে একজন স্ত্রীর কাছে তার স্বামীর মূল্যটা কত বেশি। এবং আরও একটা এতে বোঝানো হয়েছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। আরও একটা এতে সাধারণভাবে বোঝানো হয়েছে যদি কখনো স্বামী ডাক দেয়, আপনি এরকম বোঝানো হয়েছে আর কি, আপনি যদি ভাত রান্না করতেছেন, ভাত ইমার্জেন্সি এখন ভাত উনুন থেকে বা চুলা থেকে নামাতে হবে, নয়তো পুড়ে যাবে, যে কোনো একটা সমস্যা হবে, ভাত খাওয়া যাবে না, ইমার্জেন্সি নামাতে হবে। এর মুহূর্তে যদি স্বামী ডাক দেয়, ভাত ওই জায়গায় ফেলে দিয়ে আগে স্বামীর ডাকে সাড়া দিতে হবে, স্বামীর কাছে আসতে হবে। তার মানে এটাতে স্বামীর মূল্যায়ন বোঝানো হয়েছে স্ত্রীকে। ঠিক আমাদেরকে সন্তানদেরকে মায়ের মূল্যায়নটা বোঝানোর জন্য, মায়ের এইটা বোঝানোর জন্য বলা হয়েছে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। তো অনেকে বলতে পারেন যদি মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত হয়, তাহলে মাকে খুশি করলে তো জান্নাতটা পাই যায়। আসলে এটার জন্য একটা উদাহরণস্বরূপ মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, এটা মাকে খুশি করতে পারলে, আপনার মা যদি আপনার জন্য দোয়া করে, তাহলে আপনি জান্নাতটা পাবেন। এক। দ্বিতীয়তে জান্নাত আপনি পাইছেন, কিন্তু ঢুকবেনটা কিভাবে? ঢোকার জন্য তো কিছু না কিছু প্রয়োজন। ধরেন আপনার কাছে একটা সিন্দুক আছে, সিন্দুকের কিন্তু অ্যাটাচ তালা, একদম বাইরে থেকে কোনো তালা মারা লাগে না, সিন্দুকের দরজার সাথে একটা অ্যাটাচ তালা থাকে। তো এখন আপনি যদি ওই তালাটা চাবিটা না থাকে, তালা খুলবেন কিভাবে? আর যদি তালাটা দরজাটাই ভেঙে তালা খোলেন, তাহলে আপনার কাছে কি সিন্দুকটা আর আছে? এটা তো আপনার ব্যবহারযোগ্য হয় নাই। ঠিক ওরকম আমরা যদিও মায়ের আনুগত্য করে, মায়ের কথা মতো চলে, মায়ের সব কিছু করার পরে যদি মা দোয়া করে, হয়তো হতে পারে আমরা জান্নাত পাবো, কিন্তু ওই জান্নাতের দরজাটা খোলার জন্য যেই চাবিটার প্রয়োজন, এটা হলো নামাজ। যে কারণে বলা হয়েছে মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। তো আপনাদের কাছে এটা প্রশ্ন ছিল আমার যে পায়ে হাত দিয়ে সালাম করা কি জায়েজ নাকি না জায়েজ। বাট একজনে আমাকে বলছিল যে যেভাবে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, ঠিক ওইভাবে পায়ে হাত দিয়ে সালাম করাটা জায়েজ আছে। তাই আমি আপনাদেরকে এটা ভেঙে দিলাম যে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত আসলে নাকি মায়ের মূল্যায়নটা বোঝানো হয়েছে। যেভাবে ঠিক স্বামীর মূল্যায়নটা বোঝানো হয়েছে স্ত্রীকে, স্ত্রীর কতটা তিন রকমে বোঝানো হয়েছে। এক, যদি আল্লাহকে সেজদা করার পরে কাউকে সেজদা করা জায়েজ হতো, সমস্ত স্ত্রীকে বলা হতো যে তার স্বামীকে সেজদা করার জন্য। এবং দ্বিতীয়তে স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। তৃতীয়তে আপনি যদি কোনো কাজে আছেন, ইমার্জেন্সি কাজটা করতেই হবে, ওই সময়ও যদি আপনার স্বামী আপনাকে ডাক দেয়, সঙ্গে সঙ্গে স্বামীর ডাকে আগে সাড়া দিতে হবে। এরকম মূল্যায়নটা বোঝানো হয়েছে। এখন আমার জানা হলো এটাই যে পায়ে হাত দিয়ে কি সালাম করা জায়েজ নাকি না জায়েজ, এটা দয়া করে সবাই জানাবেন। আর যদি কেউ না জানেন তাহলে।